আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ৫ আগস্টের পর ছাত্ররা সরকার গঠন করে এবং সেখানে সেনাবাহিনী তাদেরকে সাপোর্ট করে এবং অন্যান্য রাজনৈতিক দল যারা মাঠে ছিল তারা সবাই সাপোর্ট করে। কিন্তু পরবর্তীতে যেটা দেখা গেল সেটা হলো এই সরকার, ছাত্রদের সরকারকে কেউ মুখে সাপোর্ট করছে, কেউ অন্তর থেকে সাপোর্ট করছে। এখন বিএনপির যে পজিশন, তাতে বোঝা যাচ্ছে যে তারা মুখে সাপোর্ট করছে, কিন্তু কার্যত তারা খুব একটা সাপোর্ট করছে বলে মনে হচ্ছে না। এখন এইটার যে ভাব বা অভিব্যক্তি এই সরকারের তরফ থেকেই এখন প্রকাশিত হয়ে গেছে। এখন বিএনপি যখন সরকার গঠন করল, বিএনপি কিন্তু তারা ভালোই সাপোর্ট করেছিল প্রথম দিকে, এবং আস্তে আস্তে সরকারের কাছ থেকে তারা একটু দূরে চলে যায়। কেন দূরে চলে যায়? বিশেষ করে যখন প্রেসিডেন্ট অপসারণ, আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ, এইসব বিভিন্ন ইস্যুতে যখন বিএনপি এই ছাত্রদের অপোজিটে দাঁড়ায় এবং বিশেষ করে নির্বাচনের জন্য চাপ দিতে থাকে, তখন দূরত্বটা তৈরি হতে থাকে। এখন গতকাল বুধবার তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি বলছেন যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে। এখন এইটা বলার পরেই এখন বিএনপির মাথা ঠিক নেই তাদের, মানে এটা কি বলবো, মানে এইটা ইনডাইরেক্টলি তো তাদেরকেই আঘাত করা হলো। এখন আজকে বৃহস্পতিবার মির্জা ফখরুল লন্ডন থেকে ফিরেছেন, ফিরে তিনি বক্তব্য রেখেছেন সাংবাদিকদের সাথে, এবং এই ব্যাপারে তাকে জিজ্ঞেস করা হলে তিনি বলছেন যে নাহিদ ইসলামের এই যে বক্তব্য এটা রাজনীতি বিরোধী, এবং তিনি আশা করছেন যে তারা এরকম বক্তব্য দিবেন না। তিনি বলছেন রাজনৈতিক দলগুলো সবসময় সরকারকে সাপোর্ট করে আসছে এবং এটার উদ্দেশ্য হচ্ছে গণতন্ত্র প্রতিষ্ঠা। বিগত ১৫ বছর যাবৎ তারা এই লড়াইয়ে লিপ্ত এবং তারা মানে এই জন্যই তাদেরকে সাপোর্ট করতে চাচ্ছেন। এখন বিএনপি আসলে নির্বাচনকে বেশি গুরুত্ব দিচ্ছে, তারা সংস্কার খুব একটা গুরুত্ব দিচ্ছে না। তারা বলছে আপাতত কিছু করো, নির্বাচিত সরকার এসে করবে। তাদের একটা তাড়াহুড়ো আছে। এবং মির্জা ফখরুল সাহেব তাদের যে তাড়াতাড় বা সংস্কার নিয়ে তাদের যে ভূমিকা বা তাড়াহুড়ো করছেন তারা, এইসব ব্যাপার তারা তিনি অস্বীকার করছেন। তিনি বলছেন না, সংস্কার করে মানে যেটা দরকার, বাকিটা নির্বাচিত সরকার করবে। এখন কথা হচ্ছে সরকারে যারা আছেন তারা হয়তো সৎ, তাদের উদ্দেশ্য ভালো, কিন্তু তারা যে সরকার পরিচালনায় অদক্ষ এবং অনেকটা শিশু, এটা 100% সত্য।
কিন্তু রাজনৈতিক সরকারের বিকল্প নেই। কিন্তু এই যে সরকার এসছে, তারা তো একটা এজেন্ডা নিয়ে আসছে এবং প্রথম সবগুলো দল সেটা সাপোর্ট করেছে সংস্কারকে। এখন হঠাৎ বিএনপি আস্তে আস্তে সরে যাচ্ছে কেন? তারা হয়তো মনে করছে যত দেরি হবে তত ক্ষমতা তাদের কাছে, ক্ষমতাটা দূরত্ব বেড়ে যাবে। আওয়ামী লীগের উপর মানুষ খেপা, হ্যাঁ, এইটাকে ভরসা করে বিএনপি ভোট কাছে টানবে এবং তারা দ্রুত ক্ষমতায় আসতে চায়। কিন্তু তাদের এই উদ্দেশ্যটা অনেকটা ছাত্ররা ধরে ফেলছে, যার ফলে তারাও এখন চোখ রাঙাইতেছে এবং এইটা নিয়েই মূলত বিরোধ শুরু হয়েছে এবং এটা প্রকাশ্যে এসেছে গতকাল। যদিও তারা বিএনপির নাম ধরে বলেননি, কিন্তু এটা বোঝা যাচ্ছে, কারণ জামাতের উপর খুব একটা খেপা না, কারণ জামাত তাদের খুব একটা প্রেশার দিচ্ছে না নির্বাচনের জন্য। জামাত তার দল গুছাচ্ছে, সে তার টেকনিকে আছে। কিন্তু বিএনপির এই তাড়াহুড়ো এই ছাত্ররা ভালোভাবে নিচ্ছে না। এখন অনেকেই মনে করেন যে সরকারের সাথে এই যে ছাত্ররা, তাদের একটা বিরোধ অলরেডি তৈরি হয়ে গেছে এবং এটা সামনে আরো প্রকট আকার ধারণ করতে পারে এবং এটা নিয়ে ঝামেলা হইতে পারে, এমনকি মিছিল মিটিং এগুলো রাজপথেও চলে আসতে পারে। এটা অসম্ভব কিছু না, কারণ বিরোধটা মাত্র শুরু। কারণ এই সংস্কার প্রশ্নে সরকার নির্বাচনকে দীর্ঘায়িত করতে পারে, কারণ তাড়াহুড়ো করে সংস্কার, সবকিছু সংস্কার সম্ভব হবে না। তো এখন খেলা কতটুকু জমে, কে গোল করেন, ড্র হয় কিনা, এটা দেখা যাবে সামনে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।